আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি একটা মজাদার ঘরোয়া আইসক্রিম রেসিপি। এই রেসিপিটা তৈরি করতে মাত্র দুটি উপকরণ লাগে, খুব কম কম উপকরণ দিয়েই কিন্তু সুন্দরভাবে আইসক্রিমটা তৈরি হয়ে যায়। আর খেতে দোকানের আইসক্রিমের থেকে 100 গুণ ভালো। এতটা মজা যে না তৈরি করে না খেলে কিন্তু বুঝতে পারবেন না। আর আমি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। এদিকে জমে গেছে সুন্দরভাবে আর সফট হয়েছে অনেক, আর খেতে তো দুর্দান্ত ছিল, আমাকে খুবই ভালো লেগেছে। তো ঘরে যদি এইভাবে বাটি আইসক্রিম তৈরি করে দেন, বাচ্চা থেকে বড় সবাই খুশি করে খাবে, আর আপনাদেরকেও কিন্তু খেতে ভালো লাগবে, আর একদম স্বাস্থ্যকর একটা খাবার খাওয়া যাবে। তো আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে দেখতে আইসক্রিমগুলো, আর খুব অল্প উপকরণে তৈরি হয়ে যায়। তো আজকের এই রেসিপিটা কিভাবে তৈরি করেছি না করেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই রেসিপিটা তৈরি করেছি। আইসক্রিমটা তৈরি করার জন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটিতে ক্যারামেল তৈরি করে নেব। যেভাবে পুডিং করার জন্য ক্যারামেল তৈরি করে সেইভাবে কিন্তু ক্যারামেলটা তৈরি করব না, এটা একটা পাতলা ক্যারামেল তৈরি হবে, কারণ আইসক্রিমের কালারটাও দেখতে খুব সুন্দর হবে আর একটা সুন্দর টেস্ট আসবে। তার জন্যই ক্যারামেলটা আমি প্রথমে তৈরি করে নেব। ক্যারামেলটা তৈরি করার জন্য প্রথমে আমি অল্প পরিমাণে চিনি দিয়েছি, দিয়ে ভালোভাবে হালকা আঁচে ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। এখন অনেকটাই চিনিটা গলে গেছে, কালারটা আসতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি চিনিটাকে ভালোভাবে গলিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে জল। জলটাকে মিশিয়ে নিব ভালোভাবে। জলটা যতক্ষণ না ভালোভাবে মিশে যাচ্ছে ততক্ষণ আমি এটাকে হালকা আঁচে জাল করব। আস্তে আস্তে কিন্তু ক্যারামেলটা সবটাই জলের সঙ্গে মিশে যাবে, পাতলা একটা ক্যারামেল তৈরি হবে। আর এই পাতলা ক্যারামেলটাই কিন্তু আমাদের প্রয়োজন। আর কালারটা কতটা সুন্দর এসেছে তোমরা দেখেই বুঝতে পারছো। এর থেকে বেশি কিন্তু পোড়াবে না, তাহলে কিন্তু একটা কষা ভাব আসবে আর তিতো তিতো লাগবে খেতে। তো ক্যারামেলটা কিন্তু আমার সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এখন ক্যারামেলটাকে আমি একটু আঁচ বাড়িয়ে ফুটিয়ে নেব। তো ক্যারামেলটাকে আমি আঁচ বাড়িয়ে ফুটিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ ক্যারামেলে কিন্তু ঝাঁক চুল আসতে শুরু করে দিয়েছে। ক্যারামেলটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছে। এখন আমি ক্যারামেলটাকে একটু সেট করে নিচ্ছি, চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে ক্যারামেলটাকে একটু সেট করে নিচ্ছি। আর এদিকে আমি এখন আইসক্রিমের ব্যাটারটা তৈরি করব, তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর একটা ডিম। যে কাপে আমি চিনিটা দিলাম সেই কাপেই কিন্তু দুধটাও মাপ করে দেবো। এখন আমি দুধটাকে আর চিনিটাকে ভালোভাবে ফেটে নিচ্ছি। দুধটা কিন্তু ডিমটা খুব বেশি ফাটলে হবে না, খুব ফেনাফানি করলে হবে না, অল্প ফেনাতেই হয়ে যাবে। তো এখন আমি দুধ নিয়ে নিলাম। এই দুধটা কিন্তু আমি প্যাকেটের দুধ ডাইরেক্ট নিয়েছিলাম, আপনারা চাইলে কিন্তু জাল করেও নিতে পারেন। এখন আমি 2-3 ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম যাতে আপনাদের সেন্টটা না আসে। আর এদিকে আমার ক্যারামেলটা সেট হয়ে গেছে, আর এদিকে আমার দুধের ব্যাটারটাও রেডি হয়ে গেছে। তো আমি ওই বাটিটাই কিন্তু দুধের ব্যাটারটা ছেঁকে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটাকে এখানে রেখে দেবো। তো কড়াইয়ের মধ্যে একটা হাঁড়ির মধ্যে আমি বালি দিয়েছি, তারপরে স্ট্যান্ড দিয়েছি, তারপরে আমি দুধটা দিয়ে দিয়েছি। এখন ওর উপরে একটা ঢাকনা দিয়ে আমি আর একটা ঢাকনা দিয়ে দেবো। ঢেকে আমি এটা কিন্তু মিডিয়াম টু হাই আঁচে 5 থেকে 7 মিনিট রেখে দিলে কিন্তু এটা সুন্দরভাবে হয়ে যাবে। তো হাই আঁচে কিন্তু আমি মিডিয়াম টু হাই আঁচে কিন্তু আমি 5 থেকে 7 মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে দেখুন কত সুন্দর একদম জমে গেছে আর একটা জল জল ভাব হয়েছে। এটাকে এখন আমি দুটো বাটিতে নিয়ে নিচ্ছি। এটা যেহেতু বাটিতে সেট করব, আমার 3টা বাটিতে কমপ্লিট হয়ে গেছিলো। বাটি 3টাতে আমি দিয়ে দিচ্ছি এখন দেখুন, এই তো বাটির মধ্যে ভরে দিচ্ছি। আর কত সুন্দর হয়েছে। আর এই জলটা যাতে থাকে সেটা লক্ষ্য রাখবেন। আর ক্যারামেলের মধ্যে কিন্তু ওইভাবে তৈরি করবেন, তাহলে কিন্তু জলটা থাকবে। তো এই তো আমি এখন বাটিতে বাটিতে দিয়ে দিচ্ছি, ছোট ছোট বাটিতে দিয়ে দিচ্ছি যাতে একটা বাটি একবার বার করে খাওয়া যায়। আর এভাবে বাটিতে বাটিতে করে তো একসঙ্গে রেখে দিলে কিন্তু মানে একসঙ্গে সব বাটি তো খাবে না, তাই অল্প অল্প করে রেখে দিলে বাচ্চাদের খাওয়ার সুবিধা হয়। তো ফ্রিজে আমি 2 থেকে 3 ঘন্টা রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। আর ডিপ ফ্রিজে রাখার কারণে কিন্তু খুব তাড়াতাড়ি জমে গেছে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এটাকে আমি কেটে দেখাচ্ছি, দেখুন, তবুও কিন্তু এটা সুন্দর সফটভাবে উঠে যাবে। এটা আমি আশেপাশে গোটাটাই ঘোরাচ্ছি কিন্তু পড়ছে না, এতটা সুন্দরভাবে সেট হয়েছে। এই তো আমি ঘুরিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু পড়ছে না। এখন আমি একটা চামচ নিয়ে আমি এটাকে কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। এই তো দেখুন কতটা সফট হয়েছে। তো আমার আইসক্রিমের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করার পরে যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আর আমার রেসিপিগুলো যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। তো আজকের রেসিপিটা এই পর্যন্ত, দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই কিন্তু আমার জন্য একটু দোয়া করবেন। খোদা হাফেজ।